খন্দকার মুস্তাকের সঙ্গে সেনাপতি জিয়াউর রহমান ছিলেন সেই ঘটনার মাস্টার। সে সময় এই দেশে বঙ্গবন্ধুর বিপ্লবকে প্রতিহত করতে গিয়ে প্রতি বিপ্লব করা হয়েছিল সেই খুনি মুস্তাক। এটাই হলো ইতিহাসের অমোঘ বিধান। পলাশিতে আমরা দেখেছি, আমরা দেখেছি পলাশিতে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং পতন। সেদিন যারা বিশ্বাসঘাতকতা করেছিল তারা আপন মানুষ। মীরজাফর আলী খান, রাজউল্লাহ, ইয়ার লতিফ, ঠিক একই চিত্র পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলাদেশে সে পলাশী ষড়যন্ত্রে পুনরাবৃত্তি ঘটেছিল। সেদিন যে হত্যাকাণ্ড, সেই বিশ্বাসঘাতকতা খন্দকার মুস্তাকের সঙ্গে সেনাপতি জিয়াউর রহমান ছিলেন সেই ঘটনার মাস্টার। ইতিহাসের এই অমোঘ সত্য অস্বীকার করলাম। আমরা যখন এই সত্যকে সত্য বলে জানবো, তখনই আমরা অনেক বিষয়ে আমাদের বিভ্রান্তি থেকে বেরিয়ে আসা সম্ভব। তারা মুখচ্ছবিকে দেখেছিল মুখোশ পরে। জিয়াউর রহমান সেরকম একটা ভণ্ড মুখোশধারী মুক্তি। এই মানুষগুলোকে কি, এটা আমাদের জানতে হবে। এদের চরিত্র উদ্ঘাটন করতে হবে। তাহলেই আজকে তাদের উত্তরসূরিরা বাংলাদেশে যে নষ্ট রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি প্রবর্তন করেছিল, তার ব্যাকগ্রাউন্ড আমাদের জানতে হবে।
এদের ব্যাকগ্রাউন্ড জানলেই এদের উত্তরসূরিদের কর্মকাণ্ডের আসল চেহারা উন্মোচিত হবে, যা এখন উন্মোচিত। সেই আগুন সন্ত্রাস, সেই সন্ত্রাস কি বিভৎস, কি নারকীয় ধ্বংসলীলা, কি তাণ্ডব, হিংস্রতা এই বাংলাদেশে আবারও সংঘটিত। দু হাজার তেরো, দু হাজার চোদ্দ, দুই হাজার পনেরো সালেও এই নাশকতার বলি হয়েছে বাংলাদেশের অনেক মানুষ, অনেক স্থাপনা। এবার তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মুক্তির সংগ্রামের কাণ্ডারি।